আসসালামু আলাইকুম, আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই পর্বে। যারা সাধ্যের মধ্যে মানে অল্প বাজেটে একটি গাড়ি কিনতে চান ব্যক্তিগত ব্যবহার অথবা ফ্যামিলির জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা যে গাড়িটি আপনাদের জন্য নিয়ে আসলাম সেটি হলো Toyota Vitz. এটি দুই হাজার একের মডেল এবং দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন আর এক হাজার সিসির একটি গাড়ি। তবে একটি কথা আমি আগে আপনাদেরকে বলে দিই, এটি আগে পরে মানে সম্পূর্ণরূপে তেলে চালিত একটি গাড়ি। আপনারা যারা খুবই অল্প দামে একটি গাড়ি নিতে চান তারা অতি সত্বর যোগাযোগ করুন এই গাড়িটিতে, কারণ এই গাড়িটি শুধুমাত্র টাকার প্রয়োজনে খুব দ্রুত বিক্রি করে দেওয়া হচ্ছে। যদি আপনার সাধ্যের মধ্যে গাড়িটি নিতে চান তাহলে চলে আসুন ঢাকার মোহাম্মদপুরের কাছে যে Japan garden city, Japan garden সিটির উল্টো পাশে যে প্রিন্স বাজার, প্রিন্স বাজারের যে গলিতে এখানে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেখানে দেওয়া থাকবে, আপনারা কল করলে অবশ্যই এখানে সরাসরি আপনাদেরকে নিয়ে আসা হবে। তো চলুন তাহলে এই গাড়িটি দেখি কি ধরনের অবস্থা আছে সেই সম্পর্কে কথা বলি। জি আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো আপনাদের এই গাড়িটা সম্পর্কে একটু বলুন।
জি বলেন। গাড়িটা হচ্ছে Toyota Vitz, দুই হাজার একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়ালের গাড়ি। এটা আপনার তেলে চালিত গাড়ি, ফার্স্ট টু লাস্ট একদম তেলে চলা গাড়ি। এটা এসি থেকে শুরু করে সমস্ত কিছু আপডেট করা আছে। তো এটা আমরা বিক্রি করে দেবো, টাকার দরকার, বিশেষ টাকার দরকার, এই জন্য বিক্রি করে দেবো। মোটামুটি কম ইউজ হয়েছে গাড়িটা, গাড়িতে কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট বা হিটিং হিস্ট্রি নাই, গাড়ি ইনটেক গাড়ি, যা আছে এখানে আপনার অরিজিনাল আছে।
আচ্ছা, এমনিতেই এটার বাজেট কেমন?
এটা আমরা খুব একটা বেশি চাচ্ছি না, পাঁচ লাখ সত্তর চাচ্ছি। এর মধ্যে ইনক্লুডিং আপনার কাগজ করে দিব, ওটা করে আপনার পাঁচ লাখ সত্তরের মধ্যে আমরা কমপ্লিট করে দিব।
দেখলাম গাড়িটা একটা মানে ছোট ফ্যামিলির জন্য খুব সুন্দর একটি গাড়ি। যারা
না, আমরা ছোট ফ্যামিলি বলা যায় না, এটা সিডান কার তো ইজিলি আপনি ছোট দেখতে মনে হয়, কিন্তু ইজিলি আপনি তিনজন পিছনে বসা যায়, সামনে তো একজন বসাই যায়, টোটাল ড্রাইভার সিট সহ পাঁচজন বসা যায়। আর এটা কার্ভ করা, না ইউজ করলে বোঝা যাবে না, পিছনে বসলে মোটামুটি তিনজন খুব কমফোর্টেবলি বসা যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটার লোকেশন কোথায়, মানে কোথায় আসলে গাড়িটা পাওয়া যাবে?
এটা হলো আপনার Mohammadpur, Dhaka Mohammadpur Japan garden city ঠিক অপোজিটে। Japan garden city Tokyo square আছে, টোকিও স্কয়ার অপোজিটে এসে ফোন দিলে আমি যেই আসবে তাকে রিসিভ করে নিব। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে আপনার ভিডিওতে, ওটার সাথে যোগাযোগ করলে আমাকে পাবে।
আচ্ছা, আপনার নাম এবং মোবাইল নাম্বারটি বলুন।
আমার নাম হচ্ছে Mohammad Robin, zero one seven one six six zero nine double three two. আরেকটা নাম্বার হচ্ছে zero one seven nine five six zero nine double three two. এই দুটা নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাকে পাবে। আর যে কেউ আসলে জাপান গার্ডেন সিটির সামনে নামলে আমাকে নক করলে আমি তাকে রিসিভ করে নিয়ে যাব।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ওকে ভাই, thank you.
তো ঠিক আছে বন্ধুরা, আশা করি গাড়িটি আপনাদের দেখে পছন্দ হবে। আপনারা সরাসরি আসুন, স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে সেখানে যোগাযোগ করুন, যোগাযোগ করে সরাসরি এসে গাড়িটি চালিয়ে দেখে তারপর নেন। আমি বলতে চাই মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকায় এই গাড়িটি আপনারা নিতে পারবেন। এর মধ্যেই আপনাদের কাগজপত্র আপলোড করে দেওয়া হবে। যারা সাধ্যের মধ্যে অল্প দামে একটি গাড়ি নিতে চান নিজের ফ্যামিলির জন্য অথবা ব্যক্তিগত কাজের জন্য, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করুন এবং দ্রুত এসে এই গাড়িটি নিয়ে যান। আশা করি আপনাদের গাড়িটি পছন্দ হবে, সেই প্রত্যাশা করছি। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওগুলো লাইকস এবং কমেন্টস করুন। আপনারা কোন ধরনের গাড়ি নিতে চান বা কোন ধরনের বাড়ি বা ফ্ল্যাট কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আমরা সাধ্যমতো আপনাদের জন্য সেই প্রচেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।